সবাই বললেন, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে শুচি। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। নম মহিষাঘ্নে মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী মে নমস্তুতে। নমঃ সংগ্রামে বিজয়ং দেহি, ধনং দেহি, সর্ব কামাংশ দেহি মে নারায়ণী নমস্তুতে। নমঃ এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি গণপতাদি নানা দেবতা সহিতায় সাউদাবহন সপরিবারায় সহিতায় ভগবতী ভগবতে দুর্গামাতা নমো নমঃ। নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রদানীয় মে নমস্তুতে। নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ, দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিহিতায় ভদ্রকাল্যৈ দুর্গাদেব্যৈ নমো নমঃ। নমঃ এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি গণপতাদি নানা দেবতা সহিতায় সৌদাবহন সপরিবারায় সহিতায় ভগবতে দুর্গা মাতা নমো নমঃ। আবার বললেন নমঃ। নমস্তে হেরকায়স হর রোগম হর বীজম হর মোক্ষম হর শোকম নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণায় সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি গণপতাদি নানা দেবতা সহিতায় সৌদাবহন সপরিবারায় সহিতায় ভগবতী দুর্গা মাতা নমো নমঃ। কেউ ঢিল দেন না, একজনে নেন, একজনে ঝুলিতে দিয়ে দেন। যদি কেউ কেউ ঢিল দেন তাহলে।